হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক একাদশী ব্রত মাহাত্ম্য কথায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা অত্যন্ত পবিত্রকারী, সমস্ত পাপ থেকে রক্ষাকারী পাপ মোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব। তো সকলে অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, কারণ এই ব্রত কথার মধ্যে আলোচনা করা হবে ঠিক কবে একাদশী ব্রত পালন করতে হবে, কবে উপবাস করবেন, কবে আপনি পালন করবেন, কোন সময়ের মধ্যে পালন করবেন, কিভাবে আপনি উপবাস করবেন, উপবাসের দিন আপনি কি খাবেন কি খাবেন না, এই সমস্ত বিষয় ডিটেলস আলোচনা করা হবে। এই একাদশী ব্রত পালন করলে কি লাভ প্রাপ্তি হবে, এ সমস্ত বিষয় একের পর এক ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। তো সেজন্য সকলে অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রদ্ধার সহিত এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। সবথেকে মজার বিষয়, যারা এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে, মাত্র শুধুমাত্র এই মাহাত্ম্য কথা শ্রবণ করে, পরমেশ্বর ভগবান বলছেন তারা এই কথা শ্রবণ করলে, গোদান করলে যে পুণ্য ফল প্রাপ্তি হয় সনাতন ধর্মে বা বেদে বলা আছে গোদানের যে ফল, সেই গোদানের পুণ্য ফল প্রাপ্তি হয়। সুতরাং প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ যে এই কথা অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলের প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন অবশ্যই। চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ। তো আজ আমরা অত্যন্ত পবিত্রকারী যে একাদশী, সেই একাদশী আমরা মাহাত্ম্য কথা শ্রবণ করতে যাচ্ছি। অত্যন্ত শ্রদ্ধার সহিত সকলে শ্রবণ করবেন। এই একাদশী সম্পর্কে যে একটি সুন্দর এবং আকর্ষণীয় নৈতিক শিক্ষা এবং শিক্ষামূলক যে এখানে ইতিহাস গল্প আকারে উপস্থাপন করা হয়েছে, সেটিও আমরা দেখব। প্রথমে আমরা দেখব যে এই একাদশী ব্রত উপবাস যেটি, সেটি কবে পালন করবেন। তো এটি আসছে যে 26 তারিখ, 26/3/2025। এই 26/3/2025 একাদশী ব্রত উপবাস পালন করবেন। উপবাস কিভাবে পালন করবেন? উপবাস সাধারণত বলা হয় যে কোনো উপবাসই নির্জলা, কিন্তু যারা নির্জলা পারে না তাদের জন্য সজলা। জল, লিকুইড দুধ, দুগ্ধ জাতীয় দুগ্ধ খাবেন, লিকুইড খাবার, তরল খাবার। যারা সজলা পারে না সফলা ফল খান, কাঁচা ফল ভগবানকে অর্পণ করুন, খেয়ে নিন। যারা সফলাও পারে না তাদের জন্য বলা হচ্ছে 5টি শস্য বাদ দিন: ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা। আমি আবার বলি, ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা, এই 5টি শস্যকণা বাদ দিয়ে অন্য যেগুলি আছে সেগুলি আপনি সুন্দরভাবে ঘৃত দ্বারা রন্ধনপূর্বক ভগবানকে নৈবেদ্য অর্পণ করে প্রসাদ রূপে আপনি গ্রহণ করেন। উপবাসের আরও একটি মিনিং আছে, উপ অর্থাৎ নিকটে, বাস মানে বসবাস করা, অর্থাৎ ভগবানের নিকটে বসবাস করা। যত পারেন ওই দিনে বেশি বেশি জপ করেন, শাস্ত্র অধ্যয়ন করেন, এই একাদশী মাহাত্ম্য কথা বারবার শ্রবণ করুন, ভাগবত পাঠ করুন, গীতা পাঠ করুন, সাধুসঙ্গ করুন, এভাবে উপবাস পালন করুন। তো চলুন শুরু করি বাকি যে ইনফরমেশনগুলি, সেগুলি দেওয়ার আগে আমরা একাদশী সম্পর্কে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন সে বিষয়ে আমরা শ্রবণ করি। অ্যাকচুয়ালি প্রথমে এই একাদশীর তত্ত্ব সম্পর্কে জানতে চেয়েছিলেন যুধিষ্ঠির মহারাজ। যুধিষ্ঠির মহারাজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে একদিন বললেন, হে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে জনার্দন, হে মধুসূদন, আপনি কৃপা করে আমাকে বলুন চৈত্র মাসের শুক্ল পক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম কি বা তার মাহাত্ম্যই বা কি? এর উত্তর শুনে পরমেশ্বর ভগবান অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। বলছেন যে হে যুধিষ্ঠির মহারাজ, আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন, যে প্রশ্নের উত্তরে শুধু আপনারই নয়, এই জগৎ জীবের কল্যাণ হবে, আপনার প্রজাগণের কল্যাণ হবে।
একবার চিন্তা করুন, সকলের কল্যাণের জন্য, অর্থাৎ ধর্ম বিষয়ে প্রশ্ন করলে সকলের কল্যাণ হয়, এখান থেকে একটি শিক্ষা। পরমেশ্বর ভগবান বললেন যে এই একাদশী সকল সুখের আধার স্বরূপ। আধার বোঝেন তো? আধার মানে পাত্র। কোনো কিছু রাখতে গেলে যেমন পাত্রের দরকার হয়, যেমন জল রাখতে গেলে গ্লাস লাগে, ঘটি বা যাই কিছু একটা পাত্র দরকার। ঠিক তেমনি সুখের যে পাত্র, জীবনে যদি সুখ ধারণ করতে হয় না, তাহলে একাদশী ব্রত পাত্র তৈরি করতে হবে হৃদয়। সমস্ত সুখের পাত্র হচ্ছে এই একাদশী ব্রত। বলা হচ্ছে সমস্ত সিদ্ধি প্রদানকারী। যত সিদ্ধি আপনি কল্পনা করছেন, যা কিছু আপনার জীবনে দরকার, এ সব কিছু প্রাপ্তি হবে যদি আপনি এই একাদশী ব্রত আপনি পালন করেন, যথাযথভাবে ব্রত পালন করেন। বলছে যে এটি পরম মঙ্গলময়, শুধু মঙ্গল নয়, পরম, পরম শব্দটি শ্রেষ্ঠ অর্থে ব্যবহৃত হয়। পরম, পরম মঙ্গলময়। বিচার করুন, অর্থাৎ সমস্ত সুখের আধার, তারপরে বলা হচ্ছে সমস্ত সিদ্ধি প্রদানকারী এবং পরম মঙ্গলময়। এই একাদশী তিথি পরমেশ্বর ভগবান আরও বললেন সমস্ত পাপ থেকে মুক্ত করে। আমার আপনার জীবনে চলতে ফিরতে জ্ঞানে অজ্ঞানে অনেক পাপ হয়, অনেক পাপ হয়। সেই সমস্ত পাপ থেকে এই একাদশী আমাদেরকে মুক্ত করে। এতটা শক্তিশালী, এতটা পবিত্রকারী এই একাদশী। এই একাদশীর নাম পাপ মোচনী একাদশী। হরি বল। পাপ মোচনী একাদশী। এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে একবার রাজা মান্ধাতা লোমশ মুনিকে প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, কৃপা করে এই যে একাদশীর, সেই একাদশীর যে মাহাত্ম্য, ব্রত মাহাত্ম্য, সেই মাহাত্ম্য আমার কাছে আপনি বলুন। সেই মাহাত্ম্য বলতে যে তিনি একটি সুন্দর কিন্তু সত্য কাহিনীর অবতারণা করেছিলেন। একটি সত্য কাহিনী রাজা মান্ধাতার সামনে উপস্থাপন করেছিলেন। পরমেশ্বর ভগবান বলছেন, সেই সত্য কাহিনীটি আমি তোমাকে আজ বলবো। খুবই ইন্টারেস্টিং, খুবই শিক্ষামূলক একটি কাহিনী, একটি গল্প, সত্য গল্প, গল্প হলেও সত্য।
সেখানে বলা হচ্ছে যে প্রাচীনকালে, মানে অনেক আগে, সেখানে বলা হচ্ছে যে চৈত্ররথ নামে একটা উদ্যান মাঠ, অনেক বিশাল বড়, যেখানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করছিলেন এবং তপস্যা করেন, সেখানেই তপস্যার জায়গা। যেমন ক্রিকেটাররা ক্রিকেট মাঠে সেখানে সবসময় দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করে, তো চৈত্ররথ নামে যে জায়গা, সেই জায়গায় তারা তপস্যা করেন। এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করতে গিয়েছিলেন, ওখানে তপস্যা করতে গিয়েছেন। অত্যন্ত মেধাবী, নামও মেধাবী, কর্মেও মেধাবী, অত্যন্ত গুণী, অত্যন্ত বড় তপস্বী, সুদর্শন, হৃষ্টপুষ্ট, বলিষ্ঠ, নবীন তপস্বী, কারণ তপস্যা করতে গিয়েছেন, সচ্চিত্ত, দীর্ঘদিন ধরে তপস্যা করছেন। ওই চৈত্ররথ যে জায়গা, উদ্যান, পুষ্পোদ্যানে, সেখানে হঠাৎ একদিন স্বর্গলোক থেকে একটি অপ্সরা কোনো না কোনোভাবে সেখানে চলে আসেন। সেখানে এসে তিনি এই মেধাবীকে প্রথম দর্শন করেন এবং দর্শন করার ফলে তার প্রতি সে এতটাই আসক্ত হয় যে তাকে সে একান্তে পেতে চায়। কিন্তু মঞ্জুষার ভিতরে ভয়ও ছিল। মঞ্জু ঘোষার ভিতরে প্রচণ্ড ভয় ছিল। এই মঞ্জু ঘোষা সে কারণে কি করত, প্রায় 2 কিলোমিটার দূরে, 2 মাইল দূরে সে একটি কুটির বানিয়ে সেখানে সে বসবাস করতে থাকে এবং সে বিভিন্নভাবে তার যে গন্ধর্ব বিদ্যা, অর্থাৎ বিভিন্ন গান বাজনা, হ্যাঁ, নারী সুলভ ছলা করার মাধ্যমে সে মেধাবীকে আকর্ষণ করার চেষ্টা করে। বীণা বাজিয়ে মধুর স্বরে গান করে, বিভিন্ন মানে কি বলা হয় যে চোখের যে কটাক্ষ দৃষ্টি যেটাকে বলা হয়, সেই দৃষ্টির মাধ্যমে তাকে আকৃষ্ট করার চেষ্টা করে।
একদিন এই মেধাবী মুনিবর তিনিও তার প্রতি দৃষ্টি নিক্ষেপ করায় তার যেহেতু স্বর্গের অপ্সরা, তো অনুপম সৌন্দর্য দর্শনের মাধ্যমে তিনি আসক্ত হয়ে পড়েন এবং তিনিও তাকে পেতে তার ভিতরে যে কামনা বাসনা সেগুলি জাগ্রত হয়। ফলে একসময় কি হয়, মেধাবী তার সাধন ভজন বর্জন করে এই মঞ্জুঘোষার সাথে থাকতে শুরু করে একসাথে, এবং দীর্ঘদিন একসাথে থাকতে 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 একসময় মঞ্জুঘোষা তিনি কি বলেন, তিনি মেধাবীকে বলেন যে হে মুনিবর, অনেক দিন হলো আমি স্বর্গলোক থেকে এখানে এসেছি, এবার আমাকে আমার লোকে ফিরে যাওয়ার অনুমতি দিন। মেধাবী মঞ্জুঘোষার সম্পর্কের প্রতি এতটাই আসক্ত হয়ে পড়েছিল, তিনি বললেন, তুমি তো সবে এসেছ, এটা সন্ধ্যা কাল, অলরেডি অনেক বছর কিন্তু চলে গিয়েছে, সবে সন্ধ্যা হলো, আর কিছু সময় অন্তত থাকো, প্রাতকাল আসুক। অ্যাকচুয়ালি এই যে সন্ধ্যাকাল প্রাতকাল, এটি রূপক অর্থে, অর্থাৎ ধরুন আপনার সাথে কেউ গল্প করতে এসছে সন্ধ্যাবেলায়, তো কমসে কম রাত থাক, তারপরে সকালে বাড়ি যাবে। কিন্তু এই সন্ধ্যাকাল মানে এর ভিতরে অনেকগুলো বছর চলে গিয়েছে, মানে তার কাছে মনে হচ্ছে এই সবে মাত্র তার সাথে সম্পর্ক তৈরি হলো। মেধাবী এরকমই মনে করছেন যে সবেমাত্র তার সাথে যে দেখা হলো, তার সাথে স্বাভাবিক কথোপকথন হলো, তার কাছে এরকম খুব নগণ্য সময় মনে হচ্ছে, ক্ষুদ্র সময় তার সাথে ব্যতীত করেছেন। মঞ্জুঘোষা ভয় পেয়ে গেলেন, যদি আমি এখন জোর করে চলে যাই, না জানি এই মুনিবর আমাকে অভিশাপ দিয়ে দেয়। মঞ্জুঘোষা বললেন ওকে ঠিক আছে। তিনি আরও অনেক দিন অনেক বছর তার সাথে থাকতে সম্মত হলেন এবং থাকলেন। একসময় দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর, দীর্ঘ বছর অতিবাহিত হওয়ার পরে মঞ্জুঘোষা আবারও তাকে প্রস্তাব করলেন যে মুনিবর, এবার কৃপা করে আমাকে আমার লোকে ফিরে যেতে দিন, অনুমতি প্রদান করুন। তিনি বললেন যে সবে তো রাত্র মানে সন্ধ্যাদি হলো, রাত্রটা শেষ হোক, তারপরে তুমি ফিরে যাবে। মঞ্জুঘোষা হাসতে হাসতে বললেন, যে মুনিবর, আপনি কি জানেন যে আপনি আমার সাথে কতদিন ধরে একসাথে আছেন? স্ত্রীর সঙ্গ মানুষের জীবনকে কতটা মোহিত করে ফেলে। তো তিনি একটা হিসেব করলেন, সেখানে প্রায় 55 বছর 9 মাস 7 দিন, প্রায় 56 বছর, 56 বছরকে ওনার কাছে জাস্ট অল্প কয়েক মুহূর্ত বলে মনে হলো মেধাবীর কাছে। অপ্সরার সঙ্গে তার জীবনে এরকম হলো। এই কথা শ্রবণ করার পরে মুনিবর এতটাই উনি স্থিত হলেন এবং তিনি চিন্তা করলেন, হ্যাঁ তাই তো অনেকগুলো বছর চলে গিয়েছে, যে এত বছর শুধুমাত্র তার সাথেই আছে, এই সময় সে কোনো তপস্যা করেনি, সমস্ত তপস্যা বর্জন করে সে এই অপ্সরার সাথে তাকে সময় দিয়েছে। তৎক্ষণাৎ তার সেই যে তপস্যার শক্তির ফলে তার সেই স্মৃতি আবার ফিরে আসলো এবং যে তৎক্ষণাৎ মেধাবী তাকে বললেন, খুব অভিশপ্ত করলেন। তিনি এইভাবে বললেন, রে পাপিষ্ঠ, দুরাচারিণী, তপস্যা ক্ষয়কারিণী, তোকে ধিক, তুমি পিশাচী হও। এবং যেহেতু মেধাবী মুনিবর ছিলেন, তাই তার অভিশাপে মঞ্জুঘোষা পিশাচী হয়ে গেলেন। কিন্তু মঞ্জুঘোষা জানতেন যে মুনিবর অভিশাপ দিল, এ অভিশাপ তো 100% এটা ফলবেই। মঞ্জুঘোষা অনেক অনুনয় বিনয় করে তার কাছ থেকে উদ্ধারের পথ কি সেটা তিনি বললেন। বলছে, যদি চৈত্র মাসের শুক্লপক্ষের পাপমোচনী একাদশী তুমি কখনো করো, সেদিন তুমি মুক্তি পাবে। ঠিক আছে, উনি অধপতিত হয়ে গেলেন, পিশাচী দেহ পেলেন, সাথে সাথে পিশাচী দেহ পেয়ে সেখান থেকে চলে গেলেন। মেধাবী ফিরে এলেন তার পিতার কাছে। তার পিতার নাম কি জানেন? চ্যবন মুনি। আপনারা অনেকেই নাম শুনেছেন চ্যবন মুনি। চ্যবন মুনির কাছে এসে তিনি সব কিছু সবিস্তারে জানালেন, হে পিতৃদেব, আমার জীবনে এই এই ঘটনা, এত বড় ভুল হয়ে গিয়েছে, আমার সমস্ত তপস্যা সব কিছু নষ্ট হয়ে গিয়েছে, আমি অনেক বড় পাপ করে ফেলেছি, আমার এখন কি হবে? আমাকে এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এমন কোনো পথ দয়া করে বলে দিন। কারণ ভুল হয়ে গিয়েছে, এখন কি করবে? চ্যবন মুনি তাকে বললেন যে তুমি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের যে পাপ মোচনী একাদশী, সেই পাপ মোচনী একাদশী তুমি পালন করো। তো যেদিন এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপ মোচনী একাদশী এলো, সেই একাদশী তিথি অত্যন্ত নিষ্ঠার সহিত পালন করলেন, অত্যন্ত নিষ্ঠার সহিত হরিবাসর করলেন, প্রচুর পরিমাণে ধ্যান করলেন, ভগবানের আরাধনা করলেন, জপ করলেন, ভাগবত পাঠ, এরকমভাবে এক কথায় ভগবানের সান্নিধ্যে থাকলেন। এই ব্রত প্রভাবে তার সমস্ত পাপ মুক্ত হয়ে গেলেন। ওদিকে মঞ্জু ঘোষাও এই একাদশী ব্রত পালন করার পরে তারও যে পিশাচী যে দশা ছিল, পিশাচত্ব, সেটা নষ্ট হলো এবং তিনি দিব্য শরীর, অপ্সরা শরীর পেয়ে তিনি তার লোকে চলে গেলেন। এতটা উন্নত পাপ ক্ষয়কারী একটি একাদশী, এই পাপ মোচনকারী একাদশী প্রত্যেকেরই উচিত, কারণ আমাদের জীবনেও জ্ঞানে অজ্ঞানে অনেক পাপ হয়, তাই প্রত্যেকেরই উচিত এই পাপ মোচনী একাদশী পালন করা। এখন পাপমোচনী একাদশী ব্রতর কথা তো আগে বললাম, এখন কবে পালন করবেন, অর্থাৎ পালনের সময়, তো সেখানে বলা হচ্ছে যে 27 তারিখ, 26 তারিখ উপবাস করবেন। উপবাস করে 27 তারিখ আপনার 5:33 থেকে শুরু করে 9:39 পর্যন্ত, এর মাঝখানের যে সময়, আমি আবার বলছি 5:33 থেকে শুরু করে 9:39, এই সময়ের মধ্যে আপনারা যে পঞ্চশস্য বাদ দিয়ে যে উপবাস করেছিলেন, সেই পঞ্চশস্য দিয়ে আপনারা ভগবানকে যে নৈবেদ্য তৈরি করবেন, সেই নৈবেদ্য ভগবানকে অফার করবেন এবং তারপরে প্রসাদ রূপে সেটি গ্রহণ করবেন।
এটি হচ্ছে একাদশীর পালন করবেন এইভাবে, এবং ওই দিন যতটা পারেন নিষ্ঠার সহিত যত বেশি জপ করবেন, গ্রন্থ অধ্যয়ন করবেন, শাস্ত্রগ্রন্থ, বেদ তো বলি না, আমরা বলি শ্রীমদ্ ভাগবতম পড়ুন, ভগবানের লীলা কাহিনী পড়াটাই বেস্ট। ভগবানের মানে ভগবানের যে শ্রীমদ্ ভাগবত, তারপরে হচ্ছে ভগবদ গীতা, এরকম ভগবানের লীলা কাহিনী সুন্দরভাবে পড়ুন, সাধুসঙ্গ করুন, জপ করুন। এর ফলে যে আপনার যে এতটা স্বীকৃতি অর্জন হবে এবং পাপ তো তার আগেই চলে যাচ্ছে, সব পাপ থেকে মুক্ত হয়ে যাচ্ছেন। এর ফলে একটা পবিত্রতা আপনি অনুভব করতে পারবেন। তাই সকলের কাছে অনুরোধ রাখি যে আসুন আমরা সকলে এই একাদশী ব্রত মাহাত্ম্য পালন করি। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।